আমরা কি চাই রমজান মাস হেলাই নষ্ট করতে নাকি রমজান মাসে গোলা মাফ করাতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করবো ইনশাল্লাহ রমজান মাসকে এফেক্টিভ করতেই এই কাজ করবো ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ অক্ত নামাজ রাজি আছেন কি না পাঁচ অক্ত নামাজ সাধ্যমত চেষ্টা করব জামাতে পড়ার জন্য ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না নাই নামাজ অবশ্যই করতে হবে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত টাকা যে ব্যক্তি বারো কাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয় বারো কাত কী কি কে বলতে পারবেন প্রথমে ফজরের দুই জ্বরের আগে চার জ্বরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট পরে এসার পরে এই হলো বড় পূর্বদিনশাল্লাহ এই হলো এক নম্বর কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাদ্জুল এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কি না আল্লাহর বলতে গ্যানজাম করতে যায়ন না বিশটা আট এই গ্যানজামে আল্লাহর বলতে যায়ন না তারাবির নামাজ পাঁচ ঘন্টা প্রথমবার আঘাত ছেঁড়া বড়ো কথা তারাবির নামাজ কত ঘন্টা। প্রায় চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় আপনার কাছ করেন পাঁচ ঘন্টা বিশ নামাজ কত লম্বা পড়েছেন এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবিনা বলছেন যে আমরা তরি ঘড়ি করে সেহেরি খেয়েছি নামাজ ইম্পর্ট্যান্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থিরভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি পড়বে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরও বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে পারত মধুর তেলাবাদ লম্বা কেরাত রাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি মাসাল কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দলিল মানে আর কিছু বুঝলাম না এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন বাবা খালাকুল জিন্না মালিন স্যার নামাজই তো পড়তে আসছি ভাই এখন তারপর আর কি আছে ধীরে স্থির হলেন আপনি আট টাকা করতে চান পড়েন লম্বা করে পড়েন ধীরস্থির ভাবে পড়ে এক ভাই বলছে না আমি বিশি পড়বো আচ্ছা ভাই পড়ুন তো ওকে বেশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীরস্থির ভাবে পড়ো আরেকজন বলছে দুই রাখা রাতের সলা দুই দুই করে একটা আনিস আপনার রাতের সলা দুই দুই করে এই ব্যাচ এই ব্যাচের দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কি না এটা বলতো আল্লাহ আলমিন আমাদের সবাইকে ধীর স্থির হবে কোরআনকে কেন্দ্র করে তারা আমি এটা রমজান মাসের ইফেক্টিভ আপনাকে কাজে দিবে দুই নাম্বার এটা বলে দিয়েছি রমজান মাস হবে মাস এই কোরআন হক আমরা আদায় করবো ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ করা দাওয়াত দেয়া এবং হিপস করা পারব তো ইনশাল্লাহ বিয়াদ করেন জোরে জোরে চার নম্বর রমজানকে ইফেক্টিভলি করতে ইউটিলাইজ করতে হবে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কীরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নতগুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত পদুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করব ওইটা কাজ সুননা মাফিক বুঝে করণ আল্লাহর তৌফিক দান রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ছেড়া নিব লাইট অফ করব আমরা দোয়া লাইजिए সূরা ফালাক ক্লাস ক্লাসগুলো পড়ব কাফেরোন সূরা পড়ব আইতাল কুরসি পড়ব সূরা বাকারা শেখারগুলো পড়ব বাংলা সূরা মুত্তা পড়ব ঠিক আছে প্রজন অযুগ করে আসব এসে আমরা ডান কাটা হয়ে শুয়ে আল্লাহু আবি ইসমি কামুআহ এটা শুরু করব ঘুম থেকে ওঠা ওসু করা অশ্রমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ ব্যবসা বাণিজ্য এগুলো সবকিছু নাই প্রতিটা কাজ সুন্না করার চেষ্টা করবো আল্লাহ তো সুন্না এরকম কিছু বই পাওয়া যায় ফি খোঁজ সুন্না কিতাব হস সুন এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুমান হয়েছে বাংলাদেশের ওলামে গ্রামও লিখেছেন এরকম সুন্না শেখার কিছু বই কিনে নিয়ে কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলে শূন্য হয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক বলি আমি এটা কথা বললাম তিন নম্বর চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসলাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পারবো কি নাই দেখেন আমি একটা কথা বলি দান করার জন্যে সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এদিন খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এদিমের ঘরে যারা খেতে পারছে না তিন ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে দেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজি আছি তো ইনশাআল্লাহ বলেছি জাকাত এবং সলাতের যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিত এটা কিন্তু নকল কিছু নয় এটা কি জাকাতের নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে দেখছে চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া সিফু জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ নবুল আলমিন আমাদের সবাইকে জাকাতগুলো দেওয়ার তো অভিজ্ঞতা শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক বলে দিতাম মাংস সমাজে না খেয়ে মারা একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন মুদাসপিলি হামি জামি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শুনে কাটব না সবাই কি দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে চান আছে না হলো আমরা জাকাতগুলো দেওয়ার চেষ্টা করি আল্লাহ তফিক দান ছয় সাত নাম্বার সাত বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করবো এই আল্লাহ বাক্য হাফিক ডাক আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি হচ্ছে বদলের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হল রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো এখন আল্লাহ বাক্য হফিক ডাক শুরুটা হবে কোথা থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কারণে জুলুম করতে আগে নাই এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর 10 নাম্বার বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার আছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দাও অনেকেই মনে করি এটা রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকে সমস্ত কবিরা সবিরা গোড়া ছেড়ে দেওয়া রোজা রেখেছি করলাম রোজা হবে কি না রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা নাকি ওই ভদ্রলোক সুখ খাচ্ছে রোজা হবে রোজা নাকি অমুক ভাই আমার টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাৎ করে ফেললো হবে অমুক বন বেপরদায় বাইরে বের হয়ে গেল রোজা হবে অমুক ভাই মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের সাথে চলে গেল ডেট করতে রোজা হবে কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা দেখে রোজা হবে কি না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে তো থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তফিক আর দশটা বা পয়েন্টটা হচ্ছে এই ভাই যে রমজান মাস আসলে মাসা আল্লাহ দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পালকা মসল্লি হয়ে যাই টান সরকার করি জাকাত তার তারাবি পড়ি তার জন্য পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আল্লাহ আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া পেয়েছে এটা বোঝার জন্যে রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে মুসলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতি উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কিনা চান আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কিনা চান কোরআনের হক আদায় করতে পারবো কিনা চাল না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত শ্রম রাখার তরফিক দান করুন এবং মাসে বেশি বেশি তেলাওয়াত করার ট্রফিক দান করো অর্থ বুঝে পড়ার ট্রফিক দান করো বেশি বেশি দান চটকা করার ক্রফিক দান করুন বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তরফিক দান করো বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার ট্রফিক দান করো বেশি বেশি আপনার জিকির বাড়ানোর ট্রফিক দান করো বেশি বেশি আল্লাহ পাক আমাদেরকে নকল নামাজগুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন রাসুলের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন সর্বোপরি রমজানের এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমি আমি এই বলে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি